আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মরিঙ্গা পাউডার আমি কিভাবে সংগ্রহ করি এবং প্রস্তুত করি। মরিঙ্গা পাউডারটা হচ্ছে আপনার গ্রামের মধ্যে বলা হয় সাজনা পাতা আর কি, সাজনা পাতার পাউডার। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুষ্টিকর একটি খাবার, 10টি খাবারের মধ্যে একটি পুষ্টিকর খাবার। তো প্রথমে হচ্ছে আমি গাছ থেকে আপনার ডাল কাইটা নামাইছি, কুটা দিয়া আপনার ডাল এগুলা ভাঙ্গা ভাঙ্গা নামায়া এই যে এগুলো হচ্ছে সংগ্রহ করতেছি ডাটাগুলা। ডাটাগুলা সংগ্রহ করার পর আপনার ওই যে ভালোভাবে আপনার এগুলা হচ্ছে পরিষ্কার করতেছি। কারণ হচ্ছে এগুলার মধ্যে আপনার ধুলাবালি থাকে, তাছাড়া হচ্ছে পাখি টাখি এগুলোর মধ্যে বসে পায়খানা টায়খানা করে, যার কারণে হচ্ছে আপনার এগুলা ভালোভাবে আমি পরিষ্কার করি। তিনবার আপনার ধুই আর কি, যাতে এগুলোর মধ্যে কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে। তো অনেক সময় আপনার ধুলাবালি থাকতে পারে, যার কারণে হচ্ছে এগুলা ভালোভাবে পরিষ্কার করতে হয়। যদি ধুলাবালু থাকে তাহলে হচ্ছে আপনার এগুলা কিন্তু আবার ইয়া লাগবে, আপনার এই যে খাওয়ার সময় ভালো থাকবে। তো এগুলা আপনার ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে পানি জড়ানোর জন্য বাহিরে আপনার ছায়ার মধ্যে রেখে দেই। আপনার 3 থেকে 4 ঘন্টা আপনার এভাবে রেখে দিই। রেখে দেওয়ার পর পানিগুলা হচ্ছে একদম ঝরে যায় আর কি। তো পানিগুলা ঝরে যাওয়ার পর আপনার এগুলো হচ্ছে ইয়া করি, আপনার প্রসেস করি। প্রসেসটা বলতে যে এই যে দেখেন, ডাটা থেকে পাতাগুলা একদম যে ফ্রেশ পাতা, এই পাতাগুলা সম্পূর্ণ আলাদা করি। এই যে দেখেন ডাটাগুলা, এই ডাটাগুলা কিন্তু অনেকেই সাথে দিয়ে দেয়, কারণ মেশিনে ভাঙানোর সময় এই ডাটা থাকে না। তো এই যে আলাদা করার পর আপনার এই যে এগুলো হচ্ছে এই যে পাতা ইয়া করলাম, এই পাতার মধ্যে যে ছোট ছোট ডাটা আছে এগুলো কিন্তু আমি সম্পূর্ণ আলাদা আলাদা করে ফেলে দিই। শুধু পাতাটাই আপনার আমি পাউডার তৈরি করি। তো এই যে দেখেন ভালোভাবে শুকানোর পর, এক সপ্তাহ শুকানোর পর আমার এই পাউডারটা তৈরি হচ্ছে। তো আপনাদের যাদের লাগে তৈরি করতে পারেন না, অর্ডার করতে পারেন আমাকে, ইনশাল্লাহ আপনাদেরকে একদম ফ্রেশ অর্গানিক মরিঙ্গা পাউডার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব